কারে এটি আও রে চেংড়ির মতো কেমবা গোয়ালা গুনি।
করলা না, দিবা না?
বামে মারবে ভাই, ডানে মারবে, পশ্চিমে মারবে, পূর্বে মারবে ভাই, তাড়াতাড়ি মারবার গোলবাল ফালাও, একা ভাই সামনে একা মার ভাই,
আরে ভাই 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 আরে ভাই গুলবল উঠা ভাই ভাই আরে ভাই মার আরে মার আরে মার তাড়াতাড়ি মার আরে সামনে ভাই আরে ভাই সামনে সামনে ডাইনে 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 আরে
ভালো আছিস?
গোলবাল ফালাও মারলো ভাই, মার মার
সামনে সামনে সামনে
আমি ভালো আছি।
ভাই সামনে একটু ভাই, একটু পেছনে
সামনে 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 পেছনে পেছনে
খাওয়া দাওয়া করছিস?
পেছনে ভাই, দেখ এখানে ভাই,
হ্যাঁ, খাওয়া দাওয়া করছি,
কি
পেছনে একটু
ভাই ব্যাক কর ব্যাক কর ব্যাক কর
তরকারি?
ভাই, ভাই একটু পেছনে পেছনে
খাওয়া দাওয়া করছি, গরুর মাংস।
তাই নাকি?
ভাই,
হ্যাঁ,
টাকা কত টাকা নিলি?
তাড়াতাড়ি মার।
এমনি।
হ্যালো, জি বড় ভাই বলেন। আমি তো বাইরে বাইরে আছি ভাই, একটা ব্যবসার ইয়েতে আসছি, বলেন।
চাচা চাচা,
হ্যাঁ কি রে বা
আ আসার সময় দেখলাম পুলখানের তলত বা
ভাই? হ্যালো বড় ভাই, আমি আপনার একটু পরে ফোন দিচ্ছি, এটা ভাইস্তে আসছে তো, দেখি কি বলে একটু শুনিয়ে আমি আপনার কারেন্টলি ফোন দিচ্ছি। হ্যাঁ আচ্ছা ওকে ভাই, আচ্ছা কি স্যার?
আসার সময় দেখলাম পুলের তলত বা কায় কথা করতেছে, উকি মারি দেখলাম চ্যাংড়া চ্যাংড়ি কথা করতেছে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই পুলে সত্যি কথা
হ্যাঁ, কি যে করতেছে আমি তো জানি না।
দেখছিস তুই? সত্যি সত্যি তো?
সত্যি? হ্যাঁ সত্যি।
কি করে এলা আমাদের এলাকায় মেয়ে ছেলে আসে এরকম একটা ব্যাড রিপোর্ট। এই ছেলে পেলে, এই চলো তো দেখি, এই চলো তো দেখি কি হয়েছে রে, একটু সামনে যাই। মাথা খারাপ সমস্যা।
আরে ভাই আমাদের এখানে এসে দুর্নাম করে, আমাদের এলাকায় এসে এলে ভণ্ডামি মার না।
ধরো আমরা দেখতেছি তো বিষয়টা, আসছি যেহেতু দেখি কি ঘটনাটা ঘটছে।
ধরে মার মার মুস্কা মার মার
এই কোথায় সিয়াম, কোন দিক দিয়ে আছে? কোথায় দেখা দেখি, চলো দেখি।
পুলের তলে।
জানো তোমাকে জানো আমি তো তোমাকে চিপাই চাপাই ধরেছি অনেকদিন পর, একটু কিস করলাম হয়, দিবা না?
দেবো
এই এই কে রে? এই এটা কে রে? এই দাঁড়া, এবার দাঁড়াও, এই দাঁড়াও, বেটা দাঁড়াও, কই যাস? এই দাঁড়াও, কই যাস? হ্যাঁ, এই বাসা কোথায় তোর?
ভাই আপনারা?
বাসা কোথায় তোর?
ভাই আমার
এদিকে যা। এই ধরতে ধরতো, এই ধর, এই ধর, এই ধর।
এ ধর বেটা, ধর এ ধর।
এই বাসা কই তোমার? হ্যাঁ, ছেলে তোমার কি হয়? এখানে কেন আসছো? হ্যাঁ, কি কথা বলো না কেন? কই বাসা তোমার? হ্যাঁ, দাঁড়াও দেখতেছি। এ দেখা তো দেখি বেশ, তোর বাড়ি কোথায়? হ্যাঁ, কই রে? কথা কয়, বাসা কই? হ্যাঁ, কথা বলে না। কই বাসা কই? একশো দেড় বছর। কই বাসা কই? এই সাইড সাইড, এই সাইড দেখি, সাইড দেখি। এই উঠ উঠ, এই উঠ।
ভাই আমাকে আর মারেন না, আমি বলেছি।
কই বাসা কই তোর?
ভাই আমার বাসা মেলন বাজার।
এইখানে কেন আসছিস?
ভাই আমার আমি খালাতো বোনকে নিয়ে আসছি।
কি হয় তোর?
খালাতো বোন।
খালাতো বোন তো এইদিক কেন
ভাই আমরা এদিকে ঘুরতে আসছি।
ঘুরতে আসছিস? তাই পুলের তলে ঘুরে ঘুরি?
ভাই একটু ঘুরে ঘুরে এই জন্য এদিকে এদিকে পিকনিক করলাম হয়তো, এই জন্য আসছি।
একরে এমন থাপড় দেবো না বড় ভাইয়ের সামনে এরকম বেয়াদবি কথাবার্তা কইস। হ্যাঁ, এ লাঠি নিয়ে অন্তরে, একটা লাঠি নিয়ে তোরে, একটা লাঠি নিয়ে তোরে, একটা লাঠি নিয়ে তো পরে দাঁড়া, ওরা পরে থাকিস।
ভাই আমার ভুল হয়েছে, মাফ করে দাও ভাই, আমার ভুল হয়েছে, মাফ করে দাও ভাই। ভাই ভুল হয়েছে।
এখন তোর বাড়ির কে কে আছে?
আছে বড় ভাই, বাবা মা আছে।
ফোন নাম্বার আছে?
ভাই
এই তাহলে তোমার সাথে কি আছে? হ্যাঁ, বের করো দেখি ব্যাগে কি আছে, বের করো, বের করো, বের করো দেখি আর কি আছে।
আর নাই কোনো।
কিচ্ছু নাই। এই ফোনটা রাখতো। তুমি যে এটা আসছো তোমার বাড়ির জানাই মাথা দেবো। হ্যাঁ, জানে না? তুমি আসছেন কে? চলে যাও এই মুহূর্তে বাড়ি চলে যাও। এই যাও।
হ্যাঁ, এখানে কেন আসছি এখানে? আর মেয়েটা কে?
কথা কয় না মাথা।
আমার খালাতো বোন।
আরে তুই আমাদের মান সম্মান নষ্ট করছিস।
কথা
এই
এ মারেন না, এ মারেন না।
ভাই আমাকে মাফ করে দাও ভাই, ভাই আমাকে মাফ
ভাই আপনি আমরা জানতাম এক সিট ফেলে।
এই দাঁড়াও দাঁড়াও, বিষয়টা আমি দেখতেছি, দাঁড়াও।
করে দাও ভাই, ভাই আমাকে মাফ।
এই আরো এরকমটা হইবে?
না
উঠ, পকড় কি আছে দেখাও, কি আছে দেখাও, কি আছে দে, আর কি আছে দে। শরীর বাড়ানো ভাই কি দে, আর কি আছে দে, ব্যাগরাও ওদি শাড়ি খারাও। আরো কোনোদিন এরকম করবো?
না ভাই না।
হ্যাঁ, আর কোনোদিন করবো না? হ্যাঁ, কান ধর, বস, উঠ বস কর, বস উঠ বস কর, বিশ বার করবো।
পাঁচ ছয় সাত
পাঁচ ছয় সাত।
আট দশ।
আট নয় দশ।
এই যে থাক, আর যেন কোনোদিন তোকে এই এলাকার দেখা দেখি না আমি, ঠিক আছে? তোর চোখের জন্য আমার পড়ে না, ঠিক আছে? যা, সাবধানে যা, বাড়ি চলে যা।